নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং সবুজের সঙ্গে আছো। বন্ধুরা, আমি ডিসেম্বর মাসে লেবু গাছের পরিচর্যা শেয়ার করেছিলাম এবং জানুয়ারি মাসে কি পরিচর্যা নেবে লেবু গাছের সম্পূর্ণ ভিডিওতে শেয়ার করেছি। অনেক লেবু গাছে ফুল চলে এসছে ডিসেম্বরের খাবার প্রয়োগ করার পরে, আর বেশ কিছু লেবু গাছে আবার ফুল আসেনি, কারণ সেই লেবু গাছে টবের মাটিতে ঘাটতি আছে খাবারের, তার জন্য। তো চলো জানুয়ারি মাসে কি খাবার প্রয়োগ করবে আর কি পরিচর্যা নেবে, আর যে সমস্ত গাছে ফুল চলে এসেছে সেই সমস্ত গাছের কি পরিচর্যা নেবে সম্পূর্ণ ভিডিওতে শেয়ার করেছি। তোমরা একটু ভিডিওটি ধৈর্য সহকারে দেখো, তাহলে বুঝতে পারবে। চলো তাহলে দেখে নেওয়া যাক।
বন্ধুরা, শুরুতে লক্ষ্য করো একটি পাতি লেবু গাছ দেখাচ্ছি, যে গাছে ডিসেম্বর মাসে আমি খাবার প্রয়োগ করেছি। খাবার প্রয়োগ করার পর মাত্র দশ দিনের মধ্যে আমি দেখছি ফুল চলে এসছে এবং এই গাছটি প্রতিনিয়ত খাবার এবং পরিচর্যা নেওয়ার ফলে লক্ষ্য করছি বারো মাসই লেবু হচ্ছে। বড় বড় সাইজের লেবু আছে, আবার দেখছি বেশ কিছু লেবু ছোট সাইজের মাঝখানে ফুল দিয়েছে, ফুল দেওয়ার পরে সেগুলো লেবুতে পরিণত হয়েছে। বর্তমানে ফুলও এসছে প্রচুর ব্রাঞ্চে, আবার ছোট ছোট কচি পাতায় ভরে গেছে। তো এ থেকে প্রমাণিত হয় সঠিক পরিচর্যা নিলে এই সাধারণ গাছই বারো মাস ফল দেবে। তো দেখো এখানে লক্ষ্য করো প্রত্যেকটি গাছে কিন্তু ফুল চলে এসছে, বেশ কিছু গাছে ফুল এসছে। ফুল আসার পরে কি পরিচর্যা নিতে হবে চলো সেটি দেখা যাক, আর ফুল আসেনি তার জন্য কি পরিচর্যা নেব আমি এই ভিডিওতেই শেয়ার করেছি। শুরুতে লক্ষ্য করেছো আমি এখানে পাঁচশো জলের মধ্যে বুস্টার টু এক ফোঁটা দিয়েছি। তোমরা পাঁচশো জল নেবে আর বুস্টার টু নেবে। যদি মনে করো বুস্টার টু নেই সেক্ষেত্রে মিরাকুলানও এইভাবে স্প্রে করবে। ফুল আসার পরে ফুল আসার পরে যদি এইভাবে বুস্টার টু স্প্রে করো একটিও লেবু মিস যাবে না, প্রত্যেকটি ফুল থেকে লেবুতে পরিণত হবেই হবে। আর লেবু যে ছোট ছোট লেবু হয়ে হলুদ হয়ে ঝরে যায় এই সমস্যাটাও আসবে না, বা ফুল ঝরে যাওয়ার সমস্যা আসবে না। তো এখানে দেখো প্রথমে দেখো দেখেছো বাতাবি লেবু গাছে আমি স্প্রে করলাম, তারপরে এই যে পাতি লেবু গাছে পাতি লেবু গাছেও আমি একটু স্প্রে করলাম। আর এখানে যে গন্ধরাজ লেবু গাছটি আমি বারবার হারভেস্ট করেছি, প্রায় চল্লিশটার বেশি লেবু হয়েছিল, সেই গাছের বর্তমান অবস্থা দেখো। এই দেখো আমি খাবার প্রয়োগ করেছি ওই কুড়ি দিন আগে, কুড়ি দিন আগে খাবার প্রয়োগ করার পরে দেখো গাছটি আবার নূতন করে ব্রাঞ্চ বার হয়েছে এবং এই গাছে আবারও খাবার প্রয়োগ করব ফুল আসার জন্য। এখনও পর্যন্ত যেসব গাছে ফুল আসেনি সেই গাছের ক্ষেত্রে আমি একটি আদর্শ খাবার প্রয়োগ করছি। আমি ডিসেম্বর মাসে খাবার প্রয়োগ করেছি এবং তার প্রয়োগ করার পরেই কিন্তু প্রত্যেকটি গাছে ফুল চলে এসছে। যে গাছে ফুল আসেনি সেই গাছের জন্য আমি আবারও একটু খাবার তৈরি করছি। আর যে সমস্ত খাবার নিয়েছি এগুলো কিন্তু কিনতে লাগছে না, একদম বিনামূল্যে আমরা ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করতে পারবো।
তো এখানে দেখো পেঁয়াজের খোসা আর নিয়েছি রসুনের খোসা আর নিয়েছি আলুর খোসা। এই তিনটে উপকরণে থাকে পটাশিয়াম আর ফসফরাস। আলুর খোসাতে থাকে পটাশিয়াম, পেঁয়াজের খোসাতে থাকে ফসফরাস, রসুনের খোসাতেও থাকে ফসফরাস। তারপরে নিয়েছি দু তিন দিনের বাসি ভাত। বাসি ভাতেও প্রচুর পরিমাণে থাকে পটাশিয়াম। বাসি ভাত দিয়ে আমরা হিউমিক অ্যাসিডও তৈরি করতে পারি। এতে গাছের গ্রোথের পাশাপাশি গাছে কিন্তু পটাশের চাহিদাও পূরণ করে। সেক্ষেত্রে আমরা বাসি ভাতও নিয়ে নিয়েছি। তারপরে দেখতে পাচ্ছি এখানে ডিমের খোসা নিয়েছি। ডিমের খোসাতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। এই সময়ে গাছে ক্যালসিয়ামের অভাব হয়, কারণ ক্যালসিয়াম যদি সঠিক পরিমাণে থাকে গাছের পাতা ফ্যাকাশে হবে না। এর পাশাপাশি গাছের শিকড়ের বৃদ্ধি ঘটবে। গাছ যদি সুগঠিত থাকে, শক্তপোক্ত থাকে, তাহলে গাছে কিন্তু সহজেই ফুল চলে আসবে। তো তার জন্য আমরা ক্যালসিয়ামের অভাব পূরণ করতে আমি এখানে ডিমের খোসা নিয়েছি। এখানে একটি গামলিতে দেখো বেশ কালো আকৃতির যে জলটি তৈরি হয়ে গেছে, সেটি আমি বলছি কি, সেটি হলো কলার খোসা, কলার সমস্ত অংশ ভেজানো আছে। এই যে দেখো এই সমস্ত যে বাসি ভাত এবং পেঁয়াজের খোসা, রসুনের খোসা, আলুর খোসা, সেগুলোকে আমি খুব ভালো করে মিক্সড করে নিলাম। আর এই যে পটাশিয়াম সমৃদ্ধ যে লিকুইড আমি ভিজিয়ে রেখেছি, ওই দশ থেকে বারো দিন হয়ে গেছে, সেটিই আমি ব্যবহার করছি। এখানে কলার থোড়, মোচা, সমস্ত কলা গাছের অংশ এভাবে ভিজিয়ে রেখেছি। এটি কিন্তু প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। এবার চলো আমি কিভাবে ব্যবহার করছি সেটি তোমাদের কাছে শেয়ার করব। তো এখানে দেখো কচি পাতায় যেমন ভরে গেছে, তেমনি গাছে ফুলও চলে এসেছে। এই গাছটার বয়স কিন্তু খুবই কম, নার্সারি থেকে এনেছি, ওই তিন থেকে চার মাস হয়েছে। আমি একটি কুড়ি ইঞ্চি জলের ড্রামে বসিয়েছি। এই যে গাছটি দেখতে পাচ্ছ এটি কাগজি লেবু, আমি বসিয়েছি দু থেকে আড়াই মাস হয়েছে। এটি নিজে হাতেই তৈরি করেছি, ডাল কাটিং করা নয়, এটি আমি গুটি কলম তৈরি করেছি। তোমরা পিছনের ভিডিও একটু ফলো করলে দেখতে পাবে আমি খুব সহজে গুটি কলম তৈরি করে এই গাছটিকে বসিয়েছিলাম। বর্তমানে পাতায় ভরে গেছে এবং খাবার উপযুক্ত দিলে এই গাছেও প্রচুর পরিমাণে আমি ফুল আসবে এবং ফলও পাবো। আমার লেবু গাছের ভিডিওগুলো তোমরা যদি ফলো করো তাহলে দেখতে পাবে যে কী হারে লেবু হয়। আমি সম্পূর্ণ ঘরোয়া পরিচর্যা করেই কিন্তু এত ভালো রেজাল্ট পাই। শুরুতে দেখছো টবের মাটিতে আমি প্রথমে দিয়ে দিয়েছি ডিমের খোসা, তারপরে দিয়ে দিয়েছি পটাশিয়াম সমৃদ্ধ যে কলা গাছের অংশ সমস্ত কিছু, তারপরে আমি দিয়ে দিচ্ছি যে বাসি ভাত, পেঁয়াজের খোসা, আলুর খোসা যেটা মিক্সড করলাম সেটি আমি দিয়ে দিচ্ছি। দেখো টবের চার সাইড থেকে দিচ্ছি, একদম সরাসরি গাছের গোড়াতে কিন্তু আমি দিইনি, একটু আলগা করে দিয়েছি, তোমরা ভালো করে লক্ষ্য করো। তারপরে আমি মাটি দিয়ে ঢাকা দিচ্ছি। মাটি দিয়ে অবশ্যই ঢাকা দেবে, মাটি দিয়ে ঢাকা না দিলে দুর্গন্ধ বার হবে। এর পাশাপাশি পাখি বা ইঁদুর যদি বাগানে থাকে এগুলো কিন্তু খাবে এবং নোংরা করবে। সেক্ষেত্রে যদি আমরা মাটি ঢাকা দিই তাহলে কোনো রকম সমস্যা হবে না। আমার অভিজ্ঞতা দিয়ে আমি বলছি, আমি অনেকবারই মাটি ঢাকা দিইনি, তার কারণে অনেক সমস্যা হয়েছে। এই একই নিয়মে আমি প্রত্যেকটি গাছে প্রয়োগ করব, মানে যে গাছগুলোতে ফুল আসেনি সেই গাছগুলোতে আমি প্রয়োগ করব। দেখো এই কাগজি লেবু গাছে প্রচুর পরিমাণে ব্রাঞ্চ বার হচ্ছে, আর এই ব্রাঞ্চগুলো যদি উপযুক্ত হয়ে যায় তখন আবারও কিন্তু লেবু বা এই ফুল চলে আসবে। এখানে দেখো আমি গন্ধরাজ লেবু গাছটি বেশি নয়, দশ থেকে বারো দিন হয়ে গেছে, আমি সমস্ত লেবু হারভেস্ট করে নিয়েছি। আর ওই কুড়ি পঁচিশ দিন আগে আমি এরকম একটি খাবার দিয়েছিলাম ডিসেম্বর মাসে, আবারও খাবার দিচ্ছি, যেহেতু আমার এই গাছে থেকে আবারও বেশি করে ফলন নিতে হবে। তো এই দুটো পরিচর্যা তোমাদের অবশ্যই নিতে হবে। যে গাছে ফুল চলে এসছে সেই গাছে অবশ্যই বুস্টার টু স্প্রে করবে, আর যে গাছে ফুল আসেনি আবারও একটি ভালো আদর্শ খাবার এইভাবে তৈরি করো, ঘরোয়া খাবার করে গাছে প্রয়োগ করো, দেখবে মাত্র কুড়ি থেকে পঁচিশ দিনের মধ্যে এই গাছগুলোতেও ফুল চলে আসবে। খুব সহজ সিম্পলভাবে ছাদ বাগানে লেবু গাছ করা যায়। আর আমি কিন্তু ছাদ বাগান থেকে প্রচুর পরিমাণে লেবু সারা বছর জুড়ে হারভেস্ট করি। অবশ্যই বন্ধুরা ভিন্ন ভিন্ন ভ্যারাইটিসের লেবু গাছ করো, এভাবে হারভেস্ট করো, দারুণ আনন্দ হয়। খুব সহজে লেবু গাছ করা যায় ফল গাছের মধ্যে। বাগান করতে বেশি চাপ না নিয়ে সহজ সিম্পলভাবে ঘরে থাকা উপকরণ দিয়েই বাগান করো। এবং বাগান করতে সবথেকে মূল্যবান জিনিস হলো ধৈর্য। গাছ খারাপ হয়ে যাচ্ছে বলে বেশি চাপ না নিয়ে ধৈর্য সহকারে বাগানের যত্ন নাও, একদিন তুমি ভালো রেজাল্ট পাবে এবং তুমিও ছাদ বাগান খুব সহজ সিম্পলভাবেই সাজিয়ে তুলতে পারবে। আমি সম্পূর্ণ জৈবভাবে বাগান করার চেষ্টা করি, আর বিশেষ করে সবজি আর ফল গাছের ক্ষেত্রে কোনো রকম রাসায়নিক সার প্রয়োগ করি না, সম্পূর্ণ জৈব সার প্রয়োগ করি। ফুল গাছের ক্ষেত্রে হয়তো ডিএপি মাঝে মধ্যে প্রয়োগ করে থাকি। তো আজকের ভিডিওটি আশা করছি তোমাদের অনেক কাজে আসবে, ভালো লাগলে সাপোর্টও করবে।
দেখলে বন্ধুরা, সহজ সিম্পল পরিচর্যা করেই আমি ছাদ বাগানে প্রচুর পরিমাণে লেবু ফলাচ্ছি। আর লেবুর পাশাপাশি আমার ছাদ বাগানে ফুলেও কিন্তু কম ফুল ফুটছে না, আর সবজি, ফল, ফুল, সবজি সমস্ত কিছুতেই সেজে উঠেছে। এতক্ষণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।